সবাই রেডি তো? আজকে তোমাদের সামনে নতুন গেম নিয়ে চলে এসেছি, টাকার গেম। এর মধ্যে টাকার নাম্বার লেখা আছে, সংখ্যা লেখা আছে 1 2 3 0 500 200 সব রকম আছে।
ওই কিন্তু দেখাতে যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, এর মধ্যে জল ঢালতে হবে, যার ভাগ্যে যেটা আছে সেটা পাবে। ঠিক আছে, শ্রেয়া প্রথমে চুজ করো কোনটা নেবে।
এইটা বলো না, এইটা নেবো। হ্যাঁ,
দেখো এখনো দেখো।
এইটাই নেবো, এইটাই।
ঠিক আছে, ঢালো দেখে।
কারে ले रही हूँ मैं? ये वाला ले रही हूँ तो। हाँ, ये वाला ले रही हूँ।
2 টাকা।
2 টাকা।
2 টাকা। গরিব মানুষ।
নাও তোমার 2 টাকা। চলে যাও। এবার দিয়া বলো কোনটা নেবে। দিয়া নাও, দিয়া নাও, কোনটা নেবে বলো।
না না না, এইটা।
ওটা নাও দেখি তোমার ভাগ্যে ক টাকা আছে।
1 টাকা।
নাও তোমার 1 টাকা। চলে যাও।
1 টাকা নয় গাইস, 2 টাকা, 3 4 5।
আচ্ছা চলে যাও পিছনে।
বোতলটা দে কম সে কম।
আমার
তোকে বলেছি আমি নিচ্ছি।
শামিম বলো এবার কোনটা নেবে।
আচ্ছা, এটা না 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 না, আমি এইটা নেবো।
ওই আমার পেছনে আগে উঠে আসছি।
নে নে নে,
ঢালো।
দেখি ক টাকা।
দেখি
ও
সাহিল বলো কোনটা নেবে,
গাইস, গোস্ত
কোনটা পেয়েছি? জিরো।
খুঁজা নেবো বলছো?
কোনটা নেবে ঠিক করে বল।
এছা নেবো না, না না, এছা কি নেবো? গাইস কমেন্ট করো। নাম্বার 1, নাম্বার 2, 2 ঠিক আছে। Thank you guys, thank you
Sahil নাও তোমার 50 টাকা।
guys, 50 rupees পেয়ে গেছি তোমাদের জন্য। Thank you guys, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
গাইস আমাকে তো সব
আমি বেরিয়ে যাই
শ্রেয়া তোমার বাড়ি আবার চলে এসেছে।
এইটাই নেবো। না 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 না, হ্যাঁ এইটাই নেবো।
মেনে কি হবে না যদি
নাও জল ঢালো দেখি।
সাপোর্ট
আবার 0। চলে যাও।
লাইক করো
দিয়া দিয়া
গাইস, সাপোর্ট। 1 টাকা পেয়েছি, সাপোর্ট।
60 রুপিস পাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাবে না দিয়া পাবে না।
নাও দিয়া কোনটা নেবে?
এইটা নিব। না না না, এইটা।
এটা দেখো,
আমার চয়েস ছিল, ওই ওটা আমার চয়েস ছিল।
নাও ঢালো ঢালো ঢালো।
রুপিস। দিয়া, তোমার 20 রুপিস।
তোমাদের সাপোর্টের জন্য আমি 20 রুপিস পেয়েছি। এটা করে জলটাও এখানেই পড়ে আছে।
আচ্ছা চলে যাও।
আচ্ছা যা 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 বাবা।
শামিম কোনটা নেবে বলো, কোনটা নেবে চুজ করো।
হ্যাঁ
না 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 না, আমি নেবো এটা।
ঠিক আছে,
ওটা পাক্কা বলছি 500 টাকা আসে। সত্যি 500।
গাইস 500 টাকা যেন মিলে তাহলে তোমাদেরকে সাবস্ক্রাইব করবো। না পাবে না।
ও দে আমার বাড়ি।
1 টাকা তোমার, নিয়ে নাও,
গাইস লাইক করো।
চলে যা।
গাইস 500 টাকা আমি গ্যারান্টি পাবো। কি করে বলবো? ট্রিক আজমাতে হবে।
ঠিক,
কি নেবো বল?
তাড়াতাড়ি চুজ করো।
আমি না
5 টাকা পেয়ে যাচ্ছে সাহিল।
নাসিমা এখানে যাও।
আনাও তোমার 5 টাকা। শ্রেয়া আবার তোমার বাড়ি চলে আসো,
এইটা নেবো? না না না, হ্যাঁ এইটাই।
আমি ডাইরেক্ট 50 রুপিস পেয়েছি।
নিয়ে নাও, কোনটা নেবে?
পাম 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 500 টাকা।
এবার আমি
200 পেয়ে যাচ্ছে।
200। 10 টাকা কে পাবে? 10 টাকা।
নাও তোমার 200।
ইয়ে লাইক করে দিবেন।
আমার থেকে 5 টাকা।
দিয়া কোনটা নেবে বলো, চুজ করো।
এইটা না না না,
কি রে?
এইটা এইটা এইটা।
ঠিক আছে, ভালো।
কি কুকুর রে তুই?
500, 500 টাকা পেয়ে যাচ্ছে।
আমি 200।
এই দেখো কর করে 500 টাকার নোট। দেখো দেখো দেখো,
আসল না কে তো নকল।
এইটা দেখো আসল।
ও ভাই
দাঁড়া দাঁড়া,
শামিম এবার বলো কোনটা নেবে?
এটা 200 টাকা আছে, ঠিক আছে?
এটা না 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 না।
দুটোই আছে সামনে,
এই দুটোই আছে, এই দুটোই আছে, আর কি?
যেটাকে একটা নিয়ে নাও।
একটা নে, এটা নে, এটা নে, 200 টাকা আছে।
ও
এ 10 টাকা, 10 টাকা, মানে আমি 100।
10 রুপিস আনাও তোমার 10 রুপিস, চলে যাও।
আরে
সাহিল আর একটাই বেঁচে আছে, দেখি কি আছে।
মামা মিয়া,
100 পেয়ে যাচ্ছে সাহিল।
আমার পয়সা ঠেলাতে দে দিন।
100 তোমার।
লাইটে চেক করি।
কে কত টাকা পেলো দেখি।
আমি 100।
আমি বেশি বেশি সবার থেকে দেখো, প্রথম 1 টাকা, তারপরে।